পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী কিন্তু একটা প্রশ্ন এবং সকল বোর্ডে আসার মতো একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু একচল্লিশ নম্বর প্রশ্নটি। জনগণের সরকার জনগণের দ্বারা জনগণের জন্য, উক্তিটি কে বলেছেন? প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী, পৌরনীতি ও সুশাসনে তোমরা যেন ষাটটা সৃজনশীল প্রশ্ন খুব সহজে কমন পেয়ে যাও, সেই জন্য আমরা চারটা অধ্যায় দিয়েছি, তিনটা পড়লেই তুমি কমন পেয়ে যাবে। সেই ক্ষেত্রে আরেকটা বাড়িয়ে আমরা চারটা দিয়েছি, চারটা অধ্যায় থেকে খুব সহজে তুমি ষাটটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। তো সেই ভিডিওটি যদি তোমরা দেখে না আসো তাহলে আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারো। পাশাপাশি আজকের ভিডিওটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পৌরনীতি ও সুশাসনের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি mcq নিয়ে হাজির হয়েছি এবং বাছাই করা পঞ্চাশটি mcq যেখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। এক, সুশাসনের মূল বৈশিষ্ট্য কোনটি? উত্তরটি হচ্ছে ক, নিরপেক্ষ। দুই, সুশাসনের অন্যতম সত্য কি? উত্তরটি হচ্ছে খ, স্বচ্ছতা। তিন, জবাবদিহিতা কাকে বলে? উত্তরটি হচ্ছে গ, জনগণের কাছে দায়বদ্ধতা। চার, নৈতিকতার ভিত্তি কোনটি? উত্তরটি হচ্ছে গ, বিবেক। পাঁচ, সুশাসনের জন্য গণমাধ্যমের ভূমিকা কি হওয়া উচিত? উত্তরটি হচ্ছে খ, নিরপেক্ষ প্রতিবেদন। ছয়, দুর্নীতি প্রতিরোধে কোন প্রতিষ্ঠান কাজ করে? উত্তরটি হচ্ছে খ, দুর্নীতি দমন কমিশন। সাত, জন অংশগ্রহণের মূল ভিত্তি কোনটি? উত্তরটি হচ্ছে খ, সাধারণ জনগণ। আট, আইনের শাসনের মূলনীতি কোনটি? উত্তরটি হচ্ছে গ, সকলের জন্য সমান আইন। নয়, সুশাসনের তথ্যের ভূমিকা কি? উত্তরটি হচ্ছে অবাধ প্রবাহ। দশ, মানবাধিকার কোথায় স্বীকৃত? উত্তরটি হচ্ছে জাতিসংঘের সনদে। এগারো, কোনটি সুশাসনের প্রতিবন্ধক নয়? উত্তরটি হচ্ছে গ, জবাবদিহিতা। বারো, গণতন্ত্রের মূল ভিত্তি কি? উত্তরটি হচ্ছে খ, জন অংশগ্রহণ। তেরো, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে? উত্তরটি হচ্ছে গ, জনপ্রতিনিধির মাধ্যমে। চোদ্দ, রুল অফ ল বলতে বোঝায়? উত্তরটি হচ্ছে গ, আইনের শাসন। পনেরো, সুশাসনের আন্তর্জাতিক সূচক প্রকাশ করে? উত্তরটি হচ্ছে গ, ওয়ার্ল্ড ব্যাংক। ষোলো, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করে? উত্তরটি হচ্ছে গ, সংবিধান। সতেরো, রাষ্ট্রের মূল আইনি দলিল কোনটি? উত্তরটি হচ্ছে গ, সংবিধান। আঠারো, নাগরিক অধিকার রক্ষা করে? উত্তরটি হচ্ছে গ, আদালত। উনিশ, প্রশাসনের স্বচ্ছতা বাড়ায়? উত্তরটি হচ্ছে খ, তথ্য অধিকার আইন। বিশ, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের প্রধান দায়িত্ব কি? উত্তরটি হচ্ছে গ, স্থানীয় উন্নয়ন। একুশ, জনগণের ক্ষমতায়নের উপায় কি? উত্তরটি হচ্ছে গ, ক্ষমতার বিকেন্দ্রীকরণ।
বাইশ, কোনটি দুর্নীতির উদাহরণ নয়? উত্তরটি হচ্ছে খ, নৈতিক আচরণ। তেইশ, সুশাসনের জন্য সর্বাগ্রে প্রয়োজন? উত্তরটি হচ্ছে গ, রাজনৈতিক স্থিতিশীলতা। চব্বিশ, জনসেবায় প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করে? উত্তরটি হচ্ছে গ, স্বচ্ছতা। পঁচিশ, মানবাধিকার বাস্তবায়নের প্রধান ভূমিকা পালন করে? উত্তরটি হচ্ছে গ, বিচার বিভাগ। ছাব্বিশ, শাসন ব্যবস্থায় জবাবদিহিতা মানে কি? উত্তরটি হচ্ছে খ, জনসাধারণের কাছে দায়বদ্ধ থাকা। সাতাশ, সুশাসনের একটি উদাহরণ কি? উত্তরটি হচ্ছে খ, স্বচ্ছতা। আঠাইশ, স্থানীয় সরকার ব্যবস্থার উন্নয়নের প্রয়োজন? উত্তরটি হচ্ছে খ, স্বাধীনতা। উনত্রিশ, কোনটি তথ্য অধিকার আইনের সুবিধা? উত্তরটি হচ্ছে গ, দায়িত্বের স্বচ্ছতা। তিরিশ, প্রশাসনের দক্ষতা বাড়ে? উত্তরটি হচ্ছে খ, নিয়োগের স্বচ্ছতা। একত্রিশ, সুশাসনের শত্রু কোনটি? উত্তরটি হচ্ছে খ, দুর্নীতি। বত্রিশ, মানবাধিকার লঙ্ঘন কাকে বলে? উত্তরটি হচ্ছে খ, অধিকার না দেওয়া। তেত্রিশ, সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের করণীয় কি? উত্তরটি হচ্ছে ক, ভোট প্রদান। চৌত্রিশ, আইনের শাসনের প্রধান বৈশিষ্ট্য? উত্তরটি হচ্ছে খ, সকলের সমান অধিকার। পঁয়ত্রিশ, রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে? উত্তরটি হচ্ছে খ, গণমাধ্যম। ছয়ত্রিশ, সুশাসনের অন্যতম স্তম্ভ কি? উত্তরটি হচ্ছে খ, গণতন্ত্র। এই ছয়ত্রিশ নম্বর সৃজনশীল প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো, পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী একটি প্রশ্ন। সাতত্রিশ, বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে? উত্তরটি হচ্ছে খ, তৃতীয় ভাগে। আটত্রিশ, জনগণের সরকার জনগণের দ্বারা জনগণের জন্য উক্তিটি কে বলেছেন? উত্তরটি হচ্ছে ক, লিঙ্কন। আটত্রিশ নম্বর প্রশ্নটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো কমন উপযোগী, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী এই প্রশ্নটি। তো আমরা একটু দেখি, জনগণের সরকার জনগণের দ্বারা জনগণের জন্য উক্তিটি কে বলেছেন? উত্তরটি হচ্ছে ক, লিঙ্কন। উনচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি একটি ভালো শাসন ব্যবস্থার চিহ্ন? উত্তরটি হচ্ছে খ, জবাবদিহিতা। চল্লিশ, মানবাধিকারের মূলনীতি কি? উত্তরটি হচ্ছে খ, মানুষের সম্মান রক্ষা। একচল্লিশ নম্বর প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো একচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে জাতিসংঘের প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হচ্ছে খ, উনিশশো পঁয়তাল্লিশ সালে। পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী কিন্তু একটা প্রশ্ন এবং সকল বোর্ডে আসার মতো একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু একচল্লিশ নম্বর প্রশ্নটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে নাগরিক অধিকার রক্ষা করে? উত্তরটি হচ্ছে গ, সংবিধান।
তেতাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে দুর্নীতি প্রতিরোধে গণমাধ্যমের ভূমিকা হওয়া উচিত। উত্তরটি হচ্ছে গ, সচেতনতা বৃদ্ধি। চৌচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে নির্বাচন কমিশন গঠন করা হয়। উত্তরটি হচ্ছে খ, রাষ্ট্রপতি দ্বারা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে জনগণের মৌলিক চাহিদা পূরণ করা। উত্তরটি হচ্ছে গ, রাষ্ট্রের দায়িত্ব। ছয়চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। উত্তরটি হচ্ছে খ, আইন। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক বোর্ডে আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী একটি প্রশ্ন, সবার এই প্রশ্নটি দেখে যাওয়া উচিত। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধকালীন সরকারের রাষ্ট্রপতি ছিলেন। উত্তরটি হচ্ছে গ, সৈয়দ নজরুল ইসলাম। আটচল্লিশ নম্বর প্রশ্নটি কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন, তো একটু দেখে যেও তোমরা এটা। বাংলাদেশের বর্তমান সংবিধান গ্রহণ করা হয়। উত্তরটি হচ্ছে খ, উনিশশো বাহাত্তর সালে। উনপঞ্চাশ নম্বর প্রশ্নটি হচ্ছে মানবাধিকার কোন ঘোষণার স্বীকৃতি? উত্তরটি হচ্ছে খ, জাতিসংঘ মানবাধিকার ঘোষণা। পঞ্চাশ নম্বর প্রশ্নটি হচ্ছে দুর্নীতিকে বলা হয়। উত্তরটি হচ্ছে গ, সমাজের ব্যাধি। তো এই ছিল আমাদের পঞ্চাশটি mcq. পরবর্তী পর্বে আরো পঞ্চাশটি mcq নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকে আহ একটা সুসংবাদ জানাতে চাই। এটা আসলে আমার জীবনের সব থেকে বড় পাওয়া। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আশীর্বাদে আমি কিন্তু এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। এবং সেই খুশি খুশির খবরটা হচ্ছে যে আমি আমার এই ইউটিউব চ্যানেলটা, sumon's all-rounder ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালোবাসায় খুব দ্রুততার সাথে চার মাসের মধ্যে মনিটাইজ করতে পেরেছি। সম্পূর্ণটাই আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট পাওয়ার কারণে। তো আমি মনিটাইজেশন আবেদন করেছি, আবেদন করার পাশাপাশি চব্বিশ ঘন্টার মধ্যে আমি মনিটাইজেশন পেয়েছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যেন খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে কিছু অর্জন করতে পারি। আর আমি যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য নতুন নতুন যেই আপডেটগুলো আসে সেই আপডেটগুলো দেওয়ার জন্য, পাশাপাশি গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যেগুলো পরীক্ষায় আসবে বা আসার মতো এরকম সাজেশন যেন আমি সবসময় আপনাদের দিয়ে যেতে পারি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যে যতটুকু ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি আসলে খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে। এভাবে সবসময় আমার পাশে থাকবেন, sumon's all-rounder ইউটিউব চ্যানেলের পাশে সবসময় থাকবেন। আপনাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে আপনারা কিন্তু আপনাদের অনার্সের ভর্তির আবেদন থেকে শুরু করে সকল ধরনের আপডেট এবং অনার্সে কিভাবে পড়াশোনা করবেন সেই সকল তথ্য পেতে বা পরামর্শ পেতে আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন সবসময়। আমরা কিন্তু যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করব আমাদের এই চ্যানেলে আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা বলেন বা আপনাদের পাশে যেন থাকতে পারি সব সময়। তো এই যে এটা যেন করতে পারি আমার জন্য দোয়া করবেন সবাই। তো আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।